কাল আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম বহরমপুরের দুর্দান্ত পুষ্প প্রদর্শনী মেলায়। চারদিকে শুধু ফুল আর ফুল, সূর্যমুখী থেকে শুরু করে চন্দ্রমল্লিকা আর গাঁদা, কি নেই সেখানে। তবে সব থেকে বেশি নজর কেড়েছে হচ্ছে বুগনভেলিয়া, যা মেলা জুড়ে রঙের ছোঁয়া ছড়িয়ে দিয়েছিল। পুরস্কারপ্রাপ্ত চমৎকার সব ফুলের সাজানোর পাশাপাশি মেলায় ছিল এক বড় চমক, যেটা ছিল ব্ল্যাক টমেটো, যেটা আমি কিন্তু জীবনেও দেখিনি। ছোট ছোট গাছে ঝুলে থাকা বেগুন, কুমড়ো, লাউ, বিভিন্ন সবজি দেখে মনে হচ্ছিল যেন প্রকৃতি তার সবটুকু রূপ ঢেলে দিয়েছে এই মেলার ফাঁকে। তার সঙ্গে কিন্তু ছিল জিভে জল আনা নানা ধরনের অনেক অনেক খাবার, আরও ঘর সাজানোর কিছু জিনিস, এমনকি মেয়েদের জুয়েলারি। চলো একদম ভিডিওটা প্রথম থেকে শুরু করছি। এখানে কিন্তু প্রচুর ধরনের গাছ ছিল, যেমন ছিল সূর্যমুখী, গাঁদা ফুল, তার সঙ্গে চন্দ্রমল্লিকা ফুল এবং বিভিন্ন নাম না জানা ফুল। আমি কিন্তু এত ফুল কোনোদিনও একই জায়গায় বা এরকম পুষ্প প্রদর্শনী মেলায় কোনোদিনই যাইনি। বহরমপুরে বাড়ি হতে পারে, তবে আমি এই প্রথম গেলাম। আমার তো গিয়ে ভীষণ ভালো লেগেছে। আর মেলার শেষ দিনে আমরা একজন আর বহরমপুরে একজন ভ্লগ বানাই, তো তার ভ্লগ দেখে আমরা এখানে গিয়েছিলাম। গিয়ে সত্যি বলছি নিরাশ হইনি। বুগনভেলিয়া গাছগুলো দেখার পর আমরা একদমই নিরাশ হইনি। তবে ইচ্ছা আছে সামনে বছর আমরাও এই প্রদর্শনী মেলায় নিজেদের গাছ রাখার। এখানে বিভিন্ন ধরনের কিন্তু ইনডোর প্ল্যান্টও ছিল। ও, তোমাদের তো বলাই হয়নি, এখানে কিন্তু আলাদাভাবে নার্সারিও বসেছিল, যেখান থেকে তোমরা গাছ কিনতে পারবে। এই গাছগুলো কিন্তু সেলের জন্য না, তবে এখানে বেশ কিছু গাছ রাখা আছে যেগুলো সেলের জন্য, এবং পাশে নার্সারিও আছে এবং নার্সারিতে লোকজনও আছে। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দের মতন গাছগুলো কিনে নিতে পারবে। এর সঙ্গে এখানে বসেছিল ভাপা পিঠে, ঘুগনি, চা। আরও এখানে একটা অনুষ্ঠান চলছিল, যেখানে গান এবং ছোট ছোট বাচ্চাদের নাচও হচ্ছিল। দেখো কত ছোট ছোট গাছে কিন্তু লাউ এবং কুমড়ো ধরে গেছে। আর এর সঙ্গে দেখলাম একদম একটা ছোট্ট গাছে বেল ধরে আছে, আছে করলা। তবে আমার জীবনে প্রথম যেটা আমি দেখলাম সেটা হলো ব্ল্যাক টমেটো। আমি কিন্তু এর আগে কোনোদিনও শুনিনি যে কালো কালারের টমেটো হয়, অথবা দেখিও নি। এই আমি প্রথম দেখলাম, সত্যি বলছি, প্রথম দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম এটা কী জিনিস। তারপর আমাকে গৌতম বললো যে এটা টমেটো, এবং এখানে আছে ছিম গাছ। এই যে এই হচ্ছে সেই ব্ল্যাক টমেটো। এইটা কি ফুলকপি না বাঁধাকপি না বিদেশি কোনো কপি আমি ঠিক বুঝতে পারলাম না, তবে হবে হয়তো কোনো কপিরই জাত। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। Bye bye.